নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব পাবদা মাছের ঝালের রেসিপি। পাবদা মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এই ঝাল বানানোর জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আমি এক স্পুন লাল সর্ষে, দুই স্পুন সাদা সর্ষে, নিচ্ছি দুই স্পুন পোস্ত, অল্প নুন, তিনটে কাঁচা লঙ্কা, নিচ্ছি একটা ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ। অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছ দুটোকেও ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলেই আমি রান্নাটা করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো লাল সবুজ কাঁচা লঙ্কা আর দেব অল্প কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বেটে নেওয়া সর্ষেটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প হলুদ, দিচ্ছি এক টেবিল চামচ ফেটানো টক দই, আর দেব সামান্য একটু চিনি। যেহেতু টক দইটা দিলাম সেই জন্য চিনিটা দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ জল। জল দিয়ে মশলাটাকে নেড়ে নেব।
এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে লো হিটে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতা দিয়ে আর দিয়ে দেবো এক টিস্পুন মতো সর্ষের তেল। ধনে পাতা কুচি আর সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে এক মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝাল। একবার এইভাবে পাবদা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।